এখন থেকে আর সকালের নাস্তার কোনো রকম ঝামেলাই থাকবে না, কারণ কমলা দিয়েই তৈরি করে ফেলবো মজার জেলি। বাজার থেকে ভেজাল জেলি কিনে না খেয়ে নিজের হাতে তৈরি করে খাওয়াটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো। সকালের নাস্তায় ছোট বড় সকলের পছন্দ এই জেলিটা কিন্তু ব্রেড দিয়ে আমরা অনায়াসে খেতে পারি। এর জন্য লাগবে আমার কিছু পরিমাণ কমলা। আমি এখানে কয়েকটি কমলা নিয়েছি, খুবই তাজা কমলা। এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল কমলা পাওয়া যায় খুবই সস্তায়। আর এটা আমরা খুব সহজে তৈরি করে নিতে পারবো, মাত্র একটি উপকরণেই তৈরি হবে আজকের এই জেলি। তো কমলা খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আর কোনো কিছু করতে হবে না, জাস্ট এ থেকে আমরা কমলার যে জুসটা আছে সেটা বের করে নেব। এর জন্য কমলাটাকে এভাবে মাঝখান থেকে একটু ফেলে নেব। এরপর একটা ছাঁকনির মধ্যে নিয়ে চামচ দিয়ে চাপ দিলেই কিন্তু কমলা থেকে যে জুসটা আছে সেটা বের হয়ে যাবে। এভাবে করেই বের করে নিতে হবে। চাইলে কিন্তু হাত দিয়েও আপনারা কষলিয়ে এর রসটাকে বের করে নিতে পারেন। এই যে এখানে যে পরিমাণে হয়েছে প্রায় দেড় কাপ দুই কাপ হয়ে যাবে। এটা দিয়েই তৈরি করে নিব এবার জেলি। দেড় কাপ পরিমাণ কমলার জুসের জন্য আমার লাগবে এক কাপ পরিমাণ চিনি। আমি হাফ কাপ করে দুইবারে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চিনির পরিমাপটা একটু বেশি হলে কিন্তু এই জেলিটা সুন্দরভাবে বসবে এবং দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। জেলি একটু মিষ্টি খেতে হয়, আমরা সবাই জানি। পাউরুটি দিয়ে বনরুটি দিয়ে এই জেলি খেতে দারুণ লাগে। এর জন্য আমাদেরকে চিনির পরিমাপটা বুঝে শুনে দিলে ভালোভাবে ফুটিয়ে বলক উঠিয়ে নিব দুই তিনবার। এর মধ্যে কিন্তু দেখবেন অনেকটা আঠালো ভাব চলে আসছে। চিনি দেওয়ার কারণেই অনেকটা আঠালো ভাব হবে। এই পর্যায়ে নাড়তেই থাকবো। যখন দেখবো যে আঠালো ভাব ঘন ভাব চলে আসছে তখনই চুলাটা অফ করে দিচ্ছি। হয়ে গেছে কিন্তু আমাদের এই ঘনত্ব ভাবটা এই জেলির জন্য পারফেক্ট। এই পর্যায়ে চাইলে একটা বয়মের মধ্যে ঢেলে নিতে পারেন কাচের, অথবা বাটির মধ্যে নিতে পারেন। তো বয়মে ভরে নিলে কি হবে, আপনাকে আর এটাকে ধরতে হবে না, আপনি আস্তে আস্তে এটাকে রেখে খেয়ে নিতে পারবেন সপ্তাহ জুড়ে আপনার ডাইনিং টেবিলে রেখেই। ওপর থেকে একটু কমলার খোসা এভাবে করে ছোটো ছোটো করে চির করে কেটে দিয়েছি, সৌন্দর্যের জন্য, চাইলে না দিলেও হবে। এটা কিছুক্ষণের মধ্যে দেখবেন যে সুন্দরভাবে জেলি জেলি ভাবটা চলে আসছে। এই যে কতটা সুস্বাদু হয়েছে এটা বানানোর পর নিজেরাই বুঝতে পারবেন। এবার এটা পরিবেশনের পালা। ব্রেডের সাথে খেতে আমার কাছে তো দারুণ লাগে, আপনারাও ট্রাই করবেন। আমি আজকে যেভাবে তৈরি করেছি একদমই সহজ করে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আবার চাইলে কিন্তু এটাকে কেটে কেটেও বয়মের মধ্যে ভরে রাখতে পারবেন। এটা জাস্ট চিনির পরিমাপটা বুঝে শুনে দিলেই কিন্তু এত সুন্দরভাবে এই জেলিটা বসবে এবং আপনারা সপ্তাহ জুড়ে ডাইনিং টেবিলের উপর রেখে খেতে পারবেন।
এই যে এভাবে চাইলে কেটেও নিতে পারেন। আমি এখন এটাকে স্লাইস করে কেটে নিব। একটু থলথলে ভাব হবে, তাতে কোনো রকম সমস্যা নেই। জেলিটা আপনি নিজের হাতে যখন তৈরি করবেন যেমনই হোক সেটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে আর ভেজাল মুক্ত হবে। সেজন্য বলবো চড়া দাম দিয়ে বাজার থেকে জেলি কিনে না খেয়ে নিজের হাতে তৈরি করাটাই ভালো। খেতে খেতে বিদায় নিব। রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।